রেডি হয়ে এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। যেহেতু কালকে যাওয়া হয়নি, মানে আগের ভিডিওতে আপনারা দেখলেন যে কিট্টু যায়নি, ওর মাহি দিদির সাথে খেলছিল, তাই ভাবলাম আজকে একবার ওর দাদুকে দেখা করিয়ে নিয়ে আসি। শ্রীমাও আমাকে ফোন করে বললেন যে একবার কিট্টুকে নিয়ে এসো, একবার দেখিয়ে নিয়ে যাও, তোমরা তো আবার চলে যাবে বাড়ি। তাই ভাবলাম যে ওকে একবার দেখা করিয়ে নিয়ে আসি। আর এসেই ও চলে গেছিলো ওর আফরিনা দিদির সাথে ওপরে, তাই ওকে ওই যে নিতে গেছিলাম। তো এসে ও এখন বলছে কিছু খাবো। তো এই যে আমার শাশুড়ি মায়ের রুমে এখন রাখা ছিল দই, তো ও এখন দই খাবে সেটাই বলছে। দিদুন এখানে এটাই বলছে যে তুমি কালকে এলে না কেন? ও বলছে আমি কি করে আসবো, গাড়ি নেই। তো খুব পাকা পাকা কথা বলছিল, যার কারণে এখানে একটু হাসাহাসি হলো। তারপরে আমি বললাম যে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, চলো এবার দাদু যেই বাগান করেছে সেই বাগানটাও দেখবো। আর এমনিতেও শুক্রবার ছিল, তাই জুম্মার দিন একটু তাড়াহুড়োও লাগছিল সব কিছু, কারণ কিট্টু ড্যাডি আবার গিয়ে নামাজ পড়তে যাবে। তো যদিও ওকে আমি বললাম যে এখান থেকেই যাও, নামাজটা পড়ে এসো, ততক্ষণ আমরা ওয়েট করছি। বললো না, ওখানে আমার পাঞ্জাবি রাখা আছে, পাঞ্জাবি নিয়ে এসেছি, তো ওখানে গিয়ে তারপরে খেতে গিয়েই নামাজ পড়বো। একটু তাড়াহুড়ো করে সমস্ত দই টই খেয়ে নিলাম। আর এই যে আমার শাশুড়ি মা আমাকেও একটু দই দিয়ে দিলেন। তো এই দইটা এখানে মানে আমার শ্বশুর গ্রামের দই খুব সুন্দর পাওয়া যায়। এই কাকুটা দুধ দিতে আসে, সেই কাকুটাকে যদি বলে দেওয়া হয় যে এখানে দই নেবো কালকে, তো দইটা দিয়ে যায়, এত সুন্দর বাড়িতেই দই দিয়ে যায়, দইটা খেতেও খুব সুন্দর। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর যেই পুকুরটা আছে আমাদের সেই পুকুরের পাড়েতেই আমার শ্বশুরমশাই কিছু সবজি লাগিয়েছেন, তো সেই সবজিগুলো একটু দেখতে যাব। কারণ আমার শ্বশুরমশাই বরাবরই গাছ লাগাতে খুব ভালোবাসেন, যেখানেই একটু জায়গা পায় সেখানেই গাছ লাগায়। সেই জন্য বাগানটাও দেখতে যাব। আর এমনিতে আমিও তো ভীষণভাবে গাছ ভালোবাসি, তাই ভাবলাম যে গিয়ে আগে একটু বাগানটা ভিডিও করে নিয়ে আসি। যখন চণ্ডীগড়ে থাকতাম তখন আমার শ্বশুর শাশুড়ি যখন বেড়াতে গিয়েছিলেন আমার কোয়ার্টারে, তখন আমার শ্বশুরমশাই ওখানে গিয়ে অনেক কিছু গাছ লাগিয়ে দিয়ে এসেছিলেন আমার কোয়ার্টারের সামনে। তো যখন ওনারা চলে এসেছিলেন তখন ওই গাছগুলো কত বড় হয়েছিল, শসা, তারপরে ছিল পুঁই শাক, তারপরে ছিল তরমুজ, ঢ্যাঁড়স, প্রচুরভাবে সবজিও হয়েছিল, শসা তো প্রচুর হয়েছিল ওখানে। তো যাই হোক, এই যে এটা হলো আমাদের পুকুর পাড়। তো এই পুকুর পাড়ে এটাই হলো সবজি বাগান, সমস্ত রকম সবজি এখানে আছে। এই যে পুঁই শাক আছে, তারপরে বেগুন গাছ আছে, তারপরে লালতো শাক, কলমি শাক, এগুলো সবই লাগানো প্রায় হয়ে গেছে। আর সমস্ত গাছ সুন্দরভাবে লেগেও গেছে। আর এই পুকুরটা হলো আমাদের পুকুর। নিশ্চয়ই ছুটির মাঝে একদিন শ্বশুর বাড়িতে সারাদিন কাটাবো, সেদিনকে সুন্দর একটা ব্লগ ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আমাদের পুকুর শেয়ার করব, বাড়ি শেয়ার করব, কটা রুম আছে, কে কে আছে বাড়িতে, নিশ্চয়ই একদিন শেয়ার করব।
টাটা, বাই বাই করে দাও। হ্যাঁ।
আর এই হলো আমাদের বাড়ি, আর এই রুমটা হলো আমার রুম। বিয়ের পর থেকে আমি এই রুমটাতেই সময় কাটিয়েছি। আর পাশে যে বাথরুমটা সেটাও আমাদের ওপরে, তো ওটা আমার রুমের সাথে অ্যাটাচ। এবারে যদি পসিবল হয় নিশ্চয়ই আমি শেয়ার করব আমার শ্বশুরবাড়ির পুরো বাড়িটা।
আর যদি এইবারে না হয় তাহলে অন্য কোনো বারে নিশ্চয়ই শেয়ার করব। তো ছুটি তো খুব কম, তো যার কারণে এবারে একদিন সারাদিন সময় কাটাতে পারবো নাকি জানি না, যদি পসিবল হয় নিশ্চয়ই কাটাবো। তো এখন এই যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আরে ওটা তো শ্বশুরবাড়ি হবে না, ওটা নিজের বাড়ি যদিও। তো যাই হোক, এখন নিজের বাড়ি ছেড়ে আর একটা নিজের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, এখন একবার বাপের বাড়ি ঢুকবো, ওখানে লাগেজ টাগেজ নিয়ে তারপরে আবার নিজের বাড়ি যাব।
जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো বাড়ি চলে এসেছি। তো এখন যাচ্ছি আমার সেজো নানিদের বাড়ি একবার, ওখানে আমার হানি ডার্লিং আছে, তো ওই জন্য ভাবলাম যাই ওর কাছে। আর অনেকক্ষণ ধরে মেসেজ করছে যে বোন এখানে এসো, তাই ওর কাছে যাচ্ছি, একটু গল্প সল্প করে আসবো। আর যেহেতু বিকালে বাড়ি যাব, তাই ভাবলাম একটু দেখা করে আসি, ওর সাথে একটু সময় কাটিয়ে আসি। তো ফাইনালি এই যে এখন চলে এসেছি সেজো নানির বাড়ি। তো এখানে আমি আর মধু একটু গল্প করছিলাম, আর মাহি আর আহি খেলছিল। তো এই যে এটা হলো সেজো নানিদের বাড়ি, আর এই যে তিন বোনে এখন খেলা করছে, মাহি, আহি আর শাহি। আর আমি এখন মধুর সাথে এখানে বসে বসে গল্প করছি। তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হলো বিকালবেলার ভিডিও, এটা হলো ময়সিনার বর। আপনারা তো রিম্পাদির বিয়ের ভিডিওতে, টটনের বিয়ের ভিডিওতে আপনারা দেখেছেন যে এটা কে কার বর, সবার সাথেই পরিচয় করে দিয়েছি। তো এটা হলো মহির ভাই। তো মহির ভাই আর আমার বর মিলে যাচ্ছে এখন হাই স্কুলের মাঠ, ওখানে ক্রিকেট খেলা হয় বিকালে। তো ওই জন্য বললো যে দুইজনে মিলে যাই একটু ঘুরে আসি, ওখানে গিয়ে একবার খেলবো তারপরে আসবো। এই ভিডিওটি বেশি বড় করলাম না, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।